খুলনার সার্কিট হাউস মাঠ থেকে এসেছে কড়া বার্তা, ঝগড়া করতে এলে ছেড়ে দেওয়া হবে না। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন আলোচনা। মঙ্গলবার ২৭ জানুয়ারি খুলনার ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে আয়োজিত এক বিশাল জনসভায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা কারো পায়ে পাড়া দিয়ে ঝগড়া চাই না, কিন্তু কেউ ঝগড়া বাঁধাতে এলে ছেড়ে দেওয়া হবে না। তিনি বলেন, ভোট যার ইচ্ছা, যেখানে ইচ্ছা দেবে, কিন্তু ভোটার যেন নির্বিঘ্নে ভোটের বাক্স পর্যন্ত পৌঁছাতে পারে, সেই দায়িত্ব পালন করবে জামায়াতের নেতাকর্মীরা। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, প্রত্যেকটি নারী পুরুষের ভোটের অধিকার পাহারা দিতে হবে। ভোটার বাক্স পর্যন্ত যাবে, এরপর নিজের ভোটের হিসেব নিজেই নেবে। একই সঙ্গে তিনি বিএনপির দিকে ইঙ্গিত করে বলেন, এখনই যদি মাথা গরম হয়, চৈত্র মাসে কি করবেন? এখন তো আরামদায়ক আবহাওয়া, মাথা ঠান্ডা রাখুন। ডাক্তার শফিকুর রহমান বলেন, জনগণের গায়ে হাত দেওয়া যায়, কিন্তু জনগণের হৃদয় ও কলিজা জয় করা যায় না। তিনি আরও বলেন, জীবন দেব, কিন্তু মায়ের ইজ্জতে হাত দিতে দেব না। কেউ সেই কালো হাত বাড়ালে আমরা চুপ করে বসে থাকব না। তার ভাষায়, ঘুষি খেয়ে আবার বলবো আরেকটা মারেন, এটা হবে না। সমান ওজনের হিসেব ফিরিয়ে দেওয়া হবে। তিনি বলেন, একদিকে ফ্যামিলি কার্ড, অন্যদিকে মায়ের গায়ে হাত, এই দুটো একসাথে চলতে পারে না। নিজের মাকে সম্মান করতে না পারলে কেউই দেশের নারীদের সম্মান করতে পারবে না, এমন মন্তব্য করেন জামায়াত আমির। দুপুর ২টো থেকে শুরু হওয়া এই সমাবেশে সভাপতিত্ব করেন খুলনা মহানগর আমির অধ্যাপক মাহফুজুর রহমান। বিশেষ অতিথি ছিলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ খুলনার বিভিন্ন আসনের প্রার্থীরা ও জোট নেতারা। রাজনীতির মাঠে এই বক্তব্য কি নতুন উত্তেজনা তৈরি করবে? আপনার মতামত কি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন নিরপেক্ষ ও আপডেট নিউজ পেতে Pulse Nook চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।